আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বরাবরের মতোই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জ্ঞানমূলক প্রশ্ন শেয়ার করব। গত পর্বের ভিডিওতে তোমাদেরকে বিলাসী গদ্য থেকে মোস্ট গুরুত্বপূর্ণ এমসিকিউ শেয়ার করেছি। এই ভিডিওর মাধ্যমে জ্ঞানমূলক প্রশ্ন শেয়ার করব যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। সো দেরি না করে চলো দেখে নিই। দেখো, জ্ঞানমূলক এক নম্বর হচ্ছে ফুলদানিতে জল দিয়ে ভিজিয়ে রাখা বাসি ফুলের মতো কে? ফুলদানিতে জল দিয়ে ভিজিয়ে রাখা বাসি ফুলের মতো হচ্ছে বিলাসী। তারপর দেখো, বিলাসী গল্পের লেখকের নাম কি? বিলাসী গল্পের লেখকের নাম হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তারপর দেখো, মৃত্যুঞ্জয়ের কিসের বাগান ছিল? মৃত্যুঞ্জয়ের আম কাঁঠালের বাগান ছিল। সকল বোর্ড দুই হাজার তেরো সালে এসেছিল। আচ্ছা আচ্ছা তারপর দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জীবিকার তাগিদে কোথায় গিয়েছিল? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জীবিকার তাগিদে বর্মা অর্থাৎ মিয়ানমার গিয়েছিল। তারপর দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত বছর বয়সে সন্ন্যাসী হয়েছিল? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চল্লিশ বছর বয়সে সন্ন্যাসী হয়েছিল। তারপর দেখো, শরৎচন্দ্রের প্রথম গল্পের নাম কি? শরৎচন্দ্রের প্রথম গল্পের নাম হচ্ছে মন্দির। আচ্ছা, তারপর দেখো, শরৎচন্দ্র মন্দির গল্পের জন্য কি পুরস্কার পেয়েছিল? শরৎচন্দ্র মন্দির গল্পের জন্য কুন্তলীন পুরস্কার পেয়েছিল। তারপর দেখো, শরৎচন্দ্রের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? শরৎচন্দ্রের শ্রেষ্ঠ উপন্যাস হচ্ছে শ্রীকান্ত শ্রীকান্ত। আচ্ছা, তারপর দেখো, রোগা মানুষ সমস্ত রাত খেতে পাবে না। কে সমস্ত রাত খেতে পারে না? কে সমস্ত রাত খেতে পারে না? দেখো, মৃত্যুঞ্জয় সমস্ত রাত খেতে পারে না। তারপর দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তারপর দেখো, বিলাসী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিলাসী গল্পটি ভারতীয় পত্রিকায় প্রকাশিত হয়। তারপর দেখো, কলিযুগ কি? কলিযুগ হলো হিন্দু পুরাণে বর্ণিত চার যুগের শেষ যুগ। দেখছো? আচ্ছা, তারপর দেখো, হিন্দু পুরাণে বর্ণিত চার যুগের প্রথম যুগ কোনটি? হিন্দু পুরাণে বর্ণিত চার যুগের প্রথম যুগ সত্যযুগ। তারপর দেখো, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে সম্রাট বাবর। তারপর দেখো, মুঘল সম্রাট হুমায়ুনের পুত্রের নাম কি? মুঘল সম্রাট হুমায়ুনের পুত্রের নাম হচ্ছে আকবর। পুত্রের নাম হচ্ছে আকবর। আচ্ছা, তারপর দেখো, কলার ছড়াকে বিলাসী গল্পে কি নামে উপস্থাপন করা হয়েছে? কলার ছড়াকে বিলাসী গল্পে রম্বার খাদি নামে উপস্থাপন করা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যারা এরকম এমসিকিউ প্লাস সিকিউ জ্ঞানমূলক এবং সকল সাবজেক্টের সাজেশন পেতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এই সাজেশন থেকে আশা করব তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আমরাও তোমাদেরকে এমনভাবে এমসিকিউ প্লাস সিকিউ জ্ঞানমূলক সাজিয়েছি, তোমরা অতগুলা পড়তে হবে না, বেছে বেছে জাস্ট যেগুলো দেবো সেগুলো পড়তে হবে। দেখো, আমাদের এই সাজেশনে দেখো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট তিনটি স্টার দেওয়া হয়েছে, আরো কোন কোন বোর্ডে এসেছে বিগত সালের বোর্ডগুলো সমস্ত কিছু পেয়ে যাবা এই সাজেশনের মাধ্যমে। আচ্ছা, যাই হোক, তারপর দেখো, বর্তমান শ্রেণীকে পূর্বের ফোর্থ ক্লাস বলা হতো, বর্তমান সপ্তম শ্রেণীকে পূর্বের ফোর্থ ক্লাস বলা হতো। তারপর দেখো মৃত্যুঞ্জয় পুরা বাড়িতে কিসের বালাই নেই? মৃত্যুঞ্জয় পুরা বাড়িতে প্রাচীরের বালাই নেই। তারপর দেখো নেড়া কত মাস মৃত্যুঞ্জয়ের খবর নেয়নি? নেড়া প্রায় দুই মাস মৃত্যুঞ্জয়ের খবর নেয়নি। আচ্ছা, তারপরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন জেলায় জন্মগ্রহণ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হুগলি জেলায় জন্মগ্রহণ করেন। আচ্ছা, তারপর দেখো দেশের কতজন নরনারী এই পল্লীগ্রামের মানুষ? দেশে কতজন নরনারী এই পল্লীগ্রামের মানুষ? দেশে নব্বই জন নরনারী এই পল্লীগ্রামের মানুষ। তারপর দেখো কাকে অন্য পাপে দায়ী করা হয়েছে? মৃত্যুঞ্জয়ের অন্য পাপে দায়ী করা হয়েছে। আচ্ছা, তারপর দেখো বিলাসী গল্পটি কার জবানিতে বর্ণিত? বিলাসী গল্পটি নেড়ার জবানিতে বর্ণিত। তারপর দেখো বিলাসী গল্পে নেড়া কয় ক্রোশ পথ হেঁটে স্কুলে যেত? বিলাসী গল্পে নেড়া প্রায় দুই ক্রোশ পথ হেঁটে স্কুলে যেত। তারপর দেখো মৃত্যুঞ্জয়ের বাগান কথাটি কত বিঘার ছিল? বাগানটি কত বিঘার ছিল? মৃত্যুঞ্জয়ের বাগানটি কুড়ি বিশ বিঘার ছিল। আচ্ছা, তারপর দেখো প্রত্নতান্ত্রিক অর্থ কি? এই যে দেখো প্রত্নতান্ত্রিক অর্থ কি? প্রত্নতান্ত্রিক অর্থ হচ্ছে পুরান্তবিদ। তারপর দেখো সন্ন্যাসগিরিতে ইস্তফা দিয়েছিল কে? সন্ন্যাসীগিরিতে ইস্তফা দিয়েছিল কে? সন্ন্যাসী গিরিতে ইস্তফা দিয়েছিল নেড়া। তারপর দেখো মৃত্যুঞ্জয় কোন বংশের ছেলে? মৃত্যুঞ্জয় মিত্তির বংশের ছেলে। মৃত্যুঞ্জয় কয় মাস শয্যাগত ছিল? মৃত্যুঞ্জয় দেড় মাস শয্যাগত ছিল। তারপর দেখো বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়তো। এন্ট্রান্স বর্তমানে কোন পরীক্ষার সমতুল্য? এন্ট্রান্স বর্তমানে মাধ্যমিক পরীক্ষায় সমতুল্য। আচ্ছা, তারপর দেখো সর্বশেষ সাপের দেবীর নাম কি? সাপের দেবীর নাম হচ্ছে মনসা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বিলাসী গল্প থেকে জ্ঞানমূলক এবং এমসিকিউ শেয়ার করেছি। তোমরা যারা এরকম এমসিকিউ প্লাস জ্ঞানমূলক সাজেশন পেতে চাও সকল গদ্য এবং পদ্য, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। পরবর্তীতে তোমাদের জন্য আরো গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসবো।